আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো সুপার মোমবাটিক। সুপার মোমবাটিকের মধ্যে দেখেন বেশ কিছু কালার আছে, আমি এক একটা আপনাদের খুলে দেখাচ্ছি। সুপার মোমবাটিকের মধ্যে অনেক কালার আছে, আমি বেশ কিছু খুলে খুলে দেখাবো আপনাদের। দেখেন এটা কিন্তু ফ্রি সাইজ সবার হবে, আপনারা দেখতে থাকেন ভিডিওটা। এটা কিন্তু আমাদের মোমবাটিকের মধ্যে সুপার মোমবাটিক। এটা হচ্ছে গা দোপাট্টা, দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন পাঁচ হাত, পাক্কা পাঁচ হাত, পাক্কা পাঁচ হাত দোপাট্টা পাওয়া যাচ্ছেন। তার সাথে এক্সট্রা হাতের কাপড়, এরপরে আড়াই গজ পাচ্ছেন সেলারি কাপড়। একই ডিজাইনের মধ্যে আর একটা নতুন কালার, এই কালারটাও দেখতে অনেক চমৎকার লাগে। একই ডিজাইনের মধ্যে আরেকটা কালার, এইটা একটা ব্যতিক্রম ডিজাইন, সেজন্য আমি এটা একটু খুলে দেখাচ্ছি। এটা একটু দেখেন, দেখেন এটা অনেক সুন্দর লাগবে। এটা হচ্ছে জামাটা, দেখতে থাকেন। এরপরে আপনাদের দেখাবো দোপাট্টা। দোপাট্টাটা অনেক সুন্দর, দেখেন এটা হচ্ছে দোপাট্টা, হাতার কাপড় এক্সট্রা, আড়াই গজ পাচ্ছেন প্যান্টের কাপড়। এই একটা ডিজাইন, এই ডিজাইনের মধ্যে এটাও ব্যতিক্রম ডিজাইন। দেখেন প্রত্যেকটা ডিজাইনে কিন্তু আপনারা পাঁচটা করে কালার পেয়ে যাচ্ছেন। তো অনেকগুলো ডিজাইন আছে, সবগুলো তো খুলে দেখানো সম্ভব না, আমি আপনাদের দেখাই দিচ্ছি কালারগুলো। দেখেন অনেকগুলো ডিজাইন আছে, অনেক কালার আছে। যারা নিতে চান অতি দ্রুত আমাদের ভিডিওতে স্ক্রিনশট দিয়ে দিয়ে নিতে পারবেন, প্লাস আমাদের শোরুমে এসে নিতে পারবেন। আমাদের শোরুমে আসার ঠিকানা বান্টি বাজার আড়াই হাজার, আয়েশা সামাদ শপিং কমপ্লেক্স, দুইতলা। দেখছেন অনেক সুন্দর সুন্দর কালার, অনেক সুন্দর সুন্দর কালার, অনেক সুন্দর সুন্দর ডিজাইন। এগুলো হচ্ছে গা সুপার মোমবাটিক। যারা সুপার মোমবাটিক নিতে চান অতি দ্রুত আমাদেরকে অর্ডার করেন, অর্ডার কিন্তু সীমিত। অনেক সুন্দর সুন্দর কালার আছে, অনেক সুন্দর সুন্দর কালার, যারা নিতে চান অতি দ্রুত অর্ডার করেন। অনেক ডিজাইন, অনেক ডিজাইন আছে মোম সুপার মোমবাটিকের মধ্যে অনেক ডিজাইন আছে, অনেক কালারও আছে। একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এটা ডিজাইন একটু ভিন্ন করছে। দেখেন সুপার মোমবাটিকের মধ্যে ব্যতিক্রম ডিজাইন। আমি একটা খুলে দেখাচ্ছি আপনাদের, আপনারা দেখুন কত সুন্দর লাগে। অনেক সুন্দর, অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন একটা ড্রেস, অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন একটা ড্রেস। তারপরে আপনাদের দেখেন ওড়নাটা, দোপাট্টাটা অনেক সুন্দর লাগে বিছাইলে।
এক্সট্রা হাতার কাপড়, আপনার পাক্কা আড়াই গজ সেলোয়ার। এর মধ্যে অনেক কালার দেখেন, কালারগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর সুন্দর কালার। যারা সুপার মোমবাটিক নিতে চান অতি দ্রুত অর্ডার করেন। আমাদের সুপার মোমবাটিক আমরা কিন্তু অনেক ইসার সাথে সেল দিয়ে থাকতেছি। যারা নিতে চান অতি দ্রুত আসেন। এই একটা কালার। আজ এই পর্যন্তই। যারা সুপার মোমবাটিক নিতে চান অতি দ্রুত অর্ডার করেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।